বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটা ট্রাফিক সোর্স দেবো যেখানে বর্তমানে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ট্রাফিক আপনি পাবেন। কারণ আমার বর্তমান দুনিয়াতে যত রকমের ট্রাফিক সোর্স রয়েছে, যত রকমের সোশ্যাল মিডিয়া রয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের আজকের ভিডিওর যে সোর্সটা আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে বেশি ট্রেন্ডিং এবং সবচেয়ে বেশি অ্যাক্টিভ, সবচেয়ে বেশি জনপ্রিয়। এই ট্রাফিক সোর্সে আপনি কীভাবে করে কাজ করবেন সেটাও কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং আপনারা কীভাবে করে এখান থেকে ইনকাম করতে পারবেন, কোন ওয়েতে ইনকাম করবেন, পুরোপুরি বিষয়গুলোকে আমি একদম ধরিয়ে ধরিয়ে দেখিয়ে দেবো। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, সেটা হতে পারে সিপিএ মার্কেটিং থেকে, হতে পারে affiliate marketing থেকে, অথবা হতে পারে digital marketing থেকে, অথবা যে কোনো বিষয় নিয়ে আপনি বিজনেস করতে চান সেই বিষয়ের উপরে, যে কোনো বিষয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। সো আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটাকে একটু না টেনে আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং যদি কোথাও প্রবলেম হয় তাহলে তো আমি আপনাদের কাছে আছি, আপনারা জাস্ট একটা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করব। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আজকে আমরা নতুন কোন ট্রাফিক সোর্স দেখতে যাচ্ছি যেটার মধ্যে আমরা মার্কেটিং করলে 100% ইনকাম করতে পারবো।
বন্ধুরা, আজকে আমি আপনাদের যেই ওয়েবসাইটের কথা বলেছি অথবা যে ট্রাফিক সোর্সের কথা বলেছি সেটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা ওয়েবসাইট এবং সবচেয়ে জনপ্রিয় একটা সোশ্যাল মিডিয়া, যেখানের মধ্যে আমরা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ট্রাফিক পাবো। তো এটা কাজগুলো করার জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে একটা ল্যান্ডিং পেজ। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ল্যান্ডিং পেজ বানিয়ে রেখেছি। সো এই ল্যান্ডিং পেজটা বানিয়েছি আমি হচ্ছে হায়ারিং টাইপের, মানে হচ্ছে জব টাইপের, যেটা হচ্ছে রিমোট জব টাইপের। আপনি চাইলে রিমোট জব টাইপের এরকম, অথবা মেক মানি টাইপের, অথবা গিফট কার্ড টাইপের, এই ধরনের যেগুলো মানুষ অ্যাটাচ হবে, যেগুলোতে মানুষ অ্যাটাক হবে, এই ধরনের ল্যান্ডিং পেজ আপনি তৈরি করবেন, এই ধরনের অফার আপনি তৈরি করবেন। হ্যাঁ, তো এই আমি একটা ল্যান্ডিং পেজ এখানে তৈরি করে ফেলেছি। এটার মধ্যে আমরা যে লিঙ্ক সেট আপ করবো, এই যে অ্যাপ্লাই করা, এগুলোর মধ্যে লিঙ্ক সেট আপ করবো। আর এখানে আমি ওয়েবসাইট হিসাবে যেটা ব্যবহার করবো সিপিএ নেটওয়ার্ক হিসাবে। বন্ধুরা, আপনারা যারা সিপিএ মার্কেটিং শিখতে চান এবং যারা আমার কাছে কোর্স করতে চান তারা কিন্তু এমএসডি একাডেমি থেকে আমাদের এই সিপিএ মার্কেটিংয়ের বেস্ট সেলিং কোর্সটিকে কিন্তু আপনি করতে পারেন।
এখানে আমি সিপিএ
এই কোর্সের মধ্যে আপনি সিপিএ মার্কেটিংয়ের A to Z বিষয়গুলো আপনি পেয়ে যাবেন, যেখানের মধ্যে আপনি এইটা নিয়ে কাজ করলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ এই কোর্সটা কিন্তু আমাদের এমএসডি একাডেমিতে প্রচুর ট্রেন্ডিং এবং প্রচুর পরিমাণে ভালো রেসপন্স পাচ্ছে আমাদের স্টুডেন্টরা। তো আপনারা যারা সিপিএটা শিখতে চান, একদম রাইটভাবে যারা শিখতে চান, তারা অবশ্যই অবশ্যই এই কোর্সটাতে এসে আপনি এটাকে এখনই এনরোল করে ফেলেন। এই কোর্সের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো এবং বর্তমানে এখানে রয়েছে 35%-এর একটা ডিসকাউন্ট। আপনি এই ডিসকাউন্টটা থাকতে কোর্সটাকে এখনই পারচেস করে নেন। এখানে আমি সিপিএ নেটওয়ার্ক হিসেবে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা থেকে আমি ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করব এবং হচ্ছে আমি এখানে ক্লিক মেথডটা অ্যাপ্লাই করে দেবো। হ্যাঁ, তো এখানে আমি অ্যাড্রেসটা নেটওয়ার্কটাকে আমি ওপেন করে রেখেছি, যেটা হচ্ছে আমার অ্যাড্রেসটা নেটওয়ার্ক। তো এখানে আমি একটা ডিরেক্ট লিঙ্ক, এই যে ডিরেক্ট লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন ডিরেক্ট লিঙ্ক অপশন, এখানে একটা ডিরেক্ট লিঙ্ক আমার অ্যাক্টিভ করা আছে। আমি এই ডিরেক্ট লিঙ্কটাই ব্যবহার করবো আমাদের যে লিঙ্কের মধ্যে। আপনি যদি ওয়েবসাইটে চলে যান, এই যে আমাদের এটা দেখতে পাচ্ছেন ল্যান্ডিং পেজটা, আমি এই যে অ্যাপ্লাই করুন, এখানে আমি দিয়ে দিব হচ্ছে অ্যাডস্টার ডিরেক্ট লিঙ্ক, ঠিক আছে। আবার এই যে এখানে জয়েন ফ্রি, এখানেও আমি দিয়ে দেবো অ্যাডস্টার ডিরেক্ট লিঙ্ক। এছাড়া আমি এটার মধ্যে কিছু অ্যাড সেট আপ করে দেবো যাতে আমাদের ট্রাফিক আমাদের ওয়েবসাইটের মধ্যে অথবা ল্যান্ডিং পেজের মধ্যে জাস্ট ভিজিট করলেই আমাদের একটা ইনকাম হয়। এই দুইটা সেট আপ আমরা এখানে করে দেবো। ওকে, তো সেট আপগুলো আমরা করে ফেলি। প্রথমে আমি ল্যান্ডিং পেজটিকে এডিট করবো। এই যে আমাদের ল্যান্ডিং পেজটিকে এডিট করার জন্য আমি ল্যান্ডিং পেজের প্যানেলে চলে যাব। তো এটা হচ্ছে আমার ল্যান্ডিং পেজের প্যানেল বা ওয়ার্ডপ্রেস প্যানেল, এখান থেকে আমি এখন এডিট করব। প্রথমে আমি এই বাটনগুলোকে এডিট করবো। বাটনগুলোর আমি পেনে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো এই যেখানে লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কের এখানে আমি এই ডিরেক্ট লিঙ্কটা ব্যবহার করবো, যে কপি লিঙ্ক, লিঙ্ক কপি করে আমি প্রত্যেকটা জায়গায় এই লিঙ্কটার পরিবর্তে আমাদের বাটনের মধ্যে আমি আমার অ্যাডেস্টার লিঙ্কটা বসিয়ে দিলাম। ওকে, তো অ্যাডেস্টার লিঙ্কটা আমি বসিয়ে দিলাম। এভাবে করে অ্যাডেস্টার লিঙ্ক দিয়ে দেবো। এবার এখান থেকে যে আপ করে দেবো। এবার প্রত্যেকটা এই যে একটা অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবো, পেনে ক্লিক করবো, পেনে ক্লিক করে এই যে এখানের মধ্যে আমি আমাদের অ্যাডেস্টার লিঙ্কটা এভাবে প্রত্যেকটাতে মধ্যে আমি কিন্তু অ্যাডেস্টার লিঙ্ক বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ডিরেক্ট লিঙ্ক। ওকে, কারণ ডিরেক্ট লিঙ্কটা আমি এমনভাবে দিয়েছি, এখানে আমি যে বিষয়টা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন ডিরেক্ট লিঙ্কের যদি আমি এখানে এডিট করি, এখানে আমি দিয়েছি ডিরেক্ট লিঙ্ক, এখানে দিয়েছি মেইন স্ট্রিম, দেখেন মেইন স্ট্রিম, এখানে আমি দিয়েছি বুস্ট your CPM, এখানে আমাদের সিপিএম বাড়বে। এটার মানে হচ্ছে অ্যাডাল দিয়েছি ঠিক আছে, কিন্তু অ্যাডাল দেওয়ার পরও এখানে বুস্ট your CPM মানে আমাদের ওয়েবসাইটে এসে যদি কেউ ক্লিক করে তাতেই কিন্তু আমি এখানে বেনিফিট পাবো। তারপর যদি সে এখানে সাইন আপ করে তাতে কিন্তু আমি আরও ডাবল বেনিফিট পাবো, ঠিক আছে। যে কারণে আমি এখানে সিপিএম লেখাটা উল্লেখ করে দিয়েছি। আপনি যখন মেইন স্ট্রিম সিলেক্ট করবেন এবং এখানে যখন আপনি অ্যাডাল সিলেক্ট করবেন লিঙ্ক বানানোর সময়, তখন আপনি দেখবেন এখানে লেখা আসবে বুস্ট your CPM. এই লেখাটা আসলে আপনি সেই লিঙ্কটা ইউজ করবেন, তাহলে আপনার কিন্তু বেশি হবে। ওকে, এইবার আমরা যেটা করব, আমরা আমাদের যে ল্যান্ডিং পেজটা বানিয়েছি, এই যে আমাদের ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজের মধ্যে এখন আমরা অ্যাড সেট আপ করবো সরাসরিভাবে, যাতে আমাদের ভিজিটরে যাতে আমাদের যে ইনকাম হয় সেই জন্য আমরা এই মাঝে মাঝে অ্যাড দিয়ে দেবো। ওকে, তো এটা দেওয়ার জন্য জাস্ট আমরা অ্যাড্রেসটাতে চলে যাব। এই যে অ্যাড্রেসটাতে চলে এসেছি, অ্যাড্রেসটাতে এসে আমরা চলে যাব ওয়েবসাইটে। এই যে ওয়েবসাইটের মধ্যে আমি ক্লিক করলাম। ওকে, ওয়েবসাইটে ক্লিক করলাম। ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন আমাদের এখানে আমার ওয়েবসাইটটা এখানে অ্যাড করা আছে। যে এটা হচ্ছে আমার ওয়েবসাইট, যেটা আমার ল্যান্ডিং পেজ ওয়েবসাইট। এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে একটা ছিল, অ্যাড ছিল, যেটা আমার এখানে ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তো এটাকে আমি রিঅ্যাক্টিভ করব। তো আমি এটাকে রিসাবমিট করে দিলাম। তো রিসাবমিট এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, দেখেন এই যে অ্যাক্টিভ। তো এবার আমি কোডগুলোকে এখান থেকে কপি করবো। এই যে কোডগুলোকে কপি করলাম, এই কোডগুলোকে আমি কপি দিলাম, কপি করে নিলাম। আপনি যদি এখান থেকে আপনার নিজের ওয়েবসাইট যদি অ্যাড করাতে চান তাহলে যে লেখা আছে অ্যাড ওয়েবসাইট, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিবেন, এখানে ক্যাটাগরি দিবেন, আপনার কী ধরনের ওয়েবসাইট, ক্যাটাগরিটা দিয়ে আপনি এখান থেকে সমস্তগুলোকে অ্যাডাল, এখান থেকে সবগুলোকে আপনি যে অ্যাড করে দিবেন, যেমন পপ আন্ডার নেটিভ, আপনি যেটা চান আপনি সেগুলোকে এখান থেকে, যেমন আমি দিয়েছি নেটিভ ব্যানার দিয়ে এখানে বুস্ট your CPM, এটা এখানে অন করা আছে, এখান থেকে এডে দিলে আপনার ওয়েবসাইটটা অ্যাড হয়ে যাবে। তারপর এখানে ইউনিট অ্যাড করবেন, অ্যাড ওয়েবসাইট যখন অ্যাড হয়ে যাবে তারপর এখান থেকে ক্লিক করবেন ইউনিটে, ইউনিটে ক্লিক করে এখান থেকে আপনি আবার যে কোনো একটা ইউনিট অ্যাড করতে পারবেন। ওকে, তো এখানে আমি ব্যানার অ্যাড দিয়েছি, যে ব্যানারের এই টাইপটা আমি দিয়েছি, যেটা আমার ওয়েবসাইটে এটা সাইজটা হচ্ছে এটা। তো এটাকে আমি কপি করে নিলাম, আবার এই কপি করলাম। এবার আমরা চলে যাব আমাদের ল্যান্ডিং পেজে, যে ল্যান্ডিং পেজে আসলাম। এবার ল্যান্ডিং পেজের এই মাঝে মাঝে আমি অ্যাড দিয়ে দেবো যাতে আমাদের একটা স্পেশাল একটা আর্ন আসে। ওকে, তো এটা করার জন্য আমরা এখানে একটা ফাঁকা জায়গা নেব, এই যে এখানে ক্লিক করব। তো ক্লিক করলাম, এখানে ফাঁকা জায়গা হলো। এবার এখান থেকে বন্ধুরা, আপনারা যারা সিপিএ মার্কেটিং শিখতে চান এবং যারা আমার কাছে কোর্স করতে চান তারা কিন্তু এমএসডি একাডেমি থেকে আমাদের এই সিপিএ মার্কেটিংয়ের বেস্ট সেলিং কোর্সটিকে কিন্তু আপনি করতে পারেন।
এখানে ক্লিক করব। হ্যাঁ, এই যে
এই কোর্সের মধ্যে আপনি সিপিএ মার্কেটিংয়ের A to Z বিষয়গুলো আপনি পেয়ে যাবেন, যেখানের মধ্যে আপনি এটা নিয়ে কাজ করলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ এই কোর্সটা কিন্তু আমাদের এমএসডি একাডেমিতে প্রচুর ট্রেন্ডিং এবং প্রচুর পরিমাণে ভালো রেসপন্স পাচ্ছে আমাদের স্টুডেন্টরা। তো আপনারা যারা সিপিএটা শিখতে চান, একদম রাইটভাবে যারা শিখতে চান, তারা অবশ্যই অবশ্যই এই কোর্সটাতে এসে আপনি এটাকে এখনই এনরোল করে ফেলেন। এই কোর্সের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো এবং বর্তমানে এখানে রয়েছে 35% একটা ডিসকাউন্ট। আপনি এই ডিসকাউন্টটা থাকতে কোর্সটাকে এখনই পারচেস করে নেন। এখানে ক্লিক করব, হ্যাঁ, এই যে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক না করলেও হবে, এখানে দিয়ে প্লাস করব। প্লাস করার পর এই প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে এখান থেকে একটা কন্টেইনার টেনে ধরে এখানে এসে ছাড়বো। এই যে ছাড়লাম, ওকে। এইবার এখানে আমরা দেবো HTML, এখানে সার্চ করব HTML, এই যে লেখা আছে HTML, এটাকে টেনে ধরে এখানে এসে ছাড়বো। এবার এই যে স্পেসটা এখানে HTML code, এই জায়গাটার মধ্যে আমরা আমাদের যে অ্যাডের কোডগুলো আছে সেটা এখানে পেস্ট করে দেবো। এই যে পেস্ট করে দিলাম, দেখেন অ্যাডের কোডটা পেস্ট করে দিয়ে এখান থেকে পাবলিশ করে দেবো। দেখেন এখানে আমার অ্যাড শো হয়ে গেছে অলরেডি। তো এবার নিচ থেকে আবার আমরা একই রকমভাবে এই যে এখানে আমি একটা প্লাস বাটন ক্লিক করব। প্লাস বাটন ক্লিক করে এখানে আমি নতুন একটা কন্টেইনার নেব, ওকে। এবার এখানে আমি আবার প্লাস ক্লিক করে এবার এখানে লিখবো HTML, ওকে। এটাকে টেনে ধরে এখানে এসে ছাড়বো। এবার এখানে আমার কোডগুলোকে আমি অ্যাড করে দেবো, এই যে অ্যাড করে দিলাম। এবার এখান থেকে পাবলিশ করব। তো এটাও আমার অ্যাড শো হয়ে গেছে। তো এটাকে আমি মাঝে করে দেবো। মাঝে নেওয়ার জন্য এখানে অ্যাডভান্স করব। অ্যাডভান্স করার পরে যেখান থেকে সেন্টার করে দেবো, এখানে আমার অ্যাডটা কিন্তু তাহলে সেন্টার হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা নিচ থেকে আবার যাব। এখানেও আমি চাইলে একটা দিতে পারি, এখানেও আমরা চাইলে একটা দিতে পারি যেটাতে অ্যাড দিয়ে। তো আপনি একটা দিয়ে দেন যদি প্রয়োজন হয়, না দিলেও চলবে। আপনি দুইটি এখানে দিয়ে দিয়েছেন, আপনি চাইলেই মাঝে একটা দিতে পারেন, আরও যেথা যেথা প্রয়োজন আপনি সেখানে পারেন। যেমন আমি এখানে যদি স্পেশাল করি, আবার যদি এখানে ক্লিপ ধরে এখানে এনে যদি আমি সারি এটার নিচে, এই যে সারলাম। এবার যদি এখানে আমি HTML আবার প্লাস করে HTML search করি, HTML টেনে ধরে এখানে এসে যদি সারি, এবার যদি আমি এখানে কোডগুলোকে আবার বসাই, আমি একই কোড কিন্তু বারবার দিচ্ছি, আপনি একই কোড দিতে পারেন, সমস্যা নেই, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু ভিন্ন ভিন্ন অ্যাড শো করবে। এই যে দেখেন একটা দিলাম। এবার যদি আমি আবার যদি আমি করে দিই, তো ওকে। এবার এটাকে আমরা যদি একটু সেন্টার করে নেই, ক্লিক দিলাম, এই যে সেন্টার, এই যে সেন্টার করে নিলাম। এবার অ্যাড সেন্টার করে নেব। তো ওকে, আমাদের ল্যান্ডিং পেজটা রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের ল্যান্ডিং পেজটাকে জাস্ট লিঙ্ক কপি করব। এখান থেকে আমি ল্যান্ডিং পেজটাকে যাওয়ার জন্য পাবলিশ করার পরে এখান থেকে WP থেকে বাকিটুকু কেটে দেব। কেটে দিয়ে আবার সরি নো, আমরা হচ্ছে WPর পরের অংশটুকু কেটে দেবো, WP admin এর পরের অংশটুকু কেটে দেবো, কেটে দিয়ে এন্টার করব। তাহলে আমাদের বোর্ডে নিয়ে যাবে এটা, হ্যাঁ, ড্যাশবোর্ডে নিয়ে যাবে।
তো এই যে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসছে, এখান থেকে আমরা পেজে যাব, কারণ আমি পেজ থেকে ল্যান্ডিং পেজটা তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন। ওকে, এই যেটা হচ্ছে আমার ল্যান্ডিং পেজ জয়েন জব, এটাকে আমি যদি একটু ভিউ করি, এই যে ভিউ করলাম, ভিউ করলে আমরা আমাদের ল্যান্ডিং পেজটা এখানে দেখতে পাবো। এই যেটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ, দেখতেই পাচ্ছেন এখনই আসবে। এই যে ল্যান্ডিং পেজটা চলে আসছে এবং এখানে অ্যাডগুলো কিন্তু শো করতেছে। ওকে, এই যে অ্যাডগুলো কিন্তু শো করতেছে, অ্যাডগুলো কিন্তু শো করতেছে। তো যাই হোক, এটাকে আমি এখান থেকে লিঙ্কটাকে কপি করলাম, ল্যান্ডিং পেজ লিঙ্কটা এই কপি করে নিলাম, কপি করে আমি এখানে রেখে দিলাম। তো এই হচ্ছে আমার লিঙ্ক, ল্যান্ডিং পেজ লিঙ্ক। তো আমার ল্যান্ডিং পেজ লিঙ্ক রেডি হয়ে গেল। এবার আমি আমার এই ল্যান্ডিং পেজগুলোকে একটু কেটে দেই, লিঙ্কগুলোকে কেটে দিলাম। ওকে, আমার অ্যাড্রেসটাকেও আমি কেটে দেই, কেটে দিলাম। এবার আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্কটা রেডি হয়ে গেছে। এবার আমরা মার্কেটিংটা কোথায় করব? আমাদের যে ধরনের অফারের কথা আমি আপনাদের বলেছি, এই টাইপের অফারগুলোকে আপনি সবচেয়ে বেটার মার্কেটিং করতে পারবেন সোশ্যাল মিডিয়াতে। যেমন আপনি এটার জন্য একটা বাছাই করবেন ওরকম একটা সোশ্যাল মিডিয়া যেটা বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল। যেমন আমি এখানে আজকে ব্যবহার করব টিকটক। টিকটকের ব্যাপারটা যদি আপনাদের দেখাই, যে এখানে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি গিভ অ্যাওয়ে দিয়ে। তো আপনি এরকম একটা টিকটকের একটা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন, যেটার মধ্যে আমি রিমোট জব হিসেবে আপনি এটাকে আপনি রেডি করে নেবেন। আপনি যেই টাইপের জব এখানে ছাড়বেন আপনি সেই টাইপের প্রোফাইল এখানে তৈরি করবেন। তো আমি প্রোফাইলটাকে একটু এডিট করবো, এডিটে ক্লিক করলাম। এখান থেকে আমি এটাকে দেবো হচ্ছে remote job, remote job, remote job 2025, এটা আমি দিয়ে দিলাম। অথবা আমি হ্যাঁ এটা দিয়ে দিলাম, অথবা আমি এখানে 2011 দিতে পারি, যাতে মানুষ মনে করে এটা পুরনো, ঠিক আছে। এবার এখানে দেবো আমি remote job, remote job, remote job zone, আমি রিমোট জব দিলাম। এবার এখানে bio, apply remote job, remote job and earn smart money, smart money. নিচের দিক থেকে আমি ইউআরএলটা অ্যাড করে দেবো, ইউআরএল। এই যেখানে আমি আমার নিজের যে জবের যে লিঙ্কটা আছে, মানে আমার প্রোফাইল লিঙ্কটা, সেটা অ্যাড করে দিলাম। এটাকে আমি একটু শর্ট করে নিতে পারি। শর্ট করার জন্য নতুন একটা ট্যাব নেব, ট্যাবের মধ্যে লিখবো হচ্ছে টেনলি ইউআরএল, TINLY, টিনলি URL, টিনলি URL লিখে সার্চ করলাম। এবার এখানে ইউআরএল করব, ইউআরএল ক্লিক করলাম। এখানে আমি আমার লং লিঙ্কটা দেবো, আমার ল্যান্ডিং পেজের লিঙ্কটা অ্যাড করলাম। এবার এখান থেকে টেনলি ইউআরএল আছে, এবার এখানে আমি দেখবো রিমোট জব, রিমোট জব। ওকে, এবার এখানে যদি আমি শর্ট করি তো রিমোট জবস নাই, এটা দেখি আছে কিনা, অ্যাপ্লাই জবস এটা দিলাম, তো এটাও অ্যাভেলেবেল নাই, এটা আমি দিলাম 25, তো এটা আছে। এই যে আমার লিঙ্কটাকে কপি করলাম, কপি করে আমি যদি এখানে বসাতে চাই তো বসাতে দিতে পারি। এই যে আমি অ্যাড করে দিলাম, তাহলে লিঙ্কটা ছোট হয়ে গেল। ওকে, এটা দিয়ে আমি সেভে ক্লিক করব, এবার কনফার্ম করব।
তো তাহলে দেখবো আমাদের যে অ্যাকাউন্ট আছে এটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু সেভ হয়ে গেছে গিভওয়ে দিয়ে, ঠিক আছে। তো ওকে, এইবার হচ্ছে আমরা আমাদের যেই এখানে, আচ্ছা বায়োটা এখানে সেভ হয় নাই, যাই হোক আমি বায়োটা আবার দিচ্ছি। তো কি হলো কি না দেখি, এই তো আমার এটা হয়ে গেছে, ঠিক আছে, এটা হয়ে গেছে। তো এইভাবে করে আমরা এখানে অ্যাড করে নেব। টিকটক অ্যাকাউন্টের যে প্রোফাইল পিকচারটা আছে এটাকে আমরা চেঞ্জ করে নেব। তো এডিট প্রোফাইলে ক্লিক করবো, এখানে পেনে ক্লিক করবো। পেনে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ইমেজ এখান থেকে অ্যাড করে দেবো। তো জয়েন আস দিলাম, এটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো আপনি এখানে যে কোনো একটা ইমেজ এখানে অ্যাড করে দিতে পারেন, এই যে দেখেন। ওকে, অ্যাপ্লাই করে দিলাম, সেভ করে দিলাম। তো হয়ে গেল আমার এখানে একটা প্রোফাইল পিকচার হয়ে গেল। তো এইভাবে করে আমরা টিকটক প্রোফাইলটাকে সেট করে নেব। আপনারা জানেন বর্তমানে one of the best social media হচ্ছে টিকটক। তো টিকটক থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক পাওয়া যায়, সেটা আপনারা জানেন।
تهمني كل العالم، أنا الشيخ وعني عالم.
তারপরে দেখতে পাচ্ছেন টিকটকে প্রচুর পরিমাণে ট্রাফিক রয়েছে। দেখেন ভিডিওতে কত পরিমাণে ভিউ হয়। আমরা যদি আরেকটা ভিডিও দেখি যেটা তো ভিউ হচ্ছে, আপনি এখানে নতুন ভিডিও ছাড়লেও কিন্তু আপনার ভিডিও থেকে কিন্তু একটা ভিউজ কিন্তু হবে, সেটা আপনারা জানেন। তো যে কারণে আপনি অবশ্যই আপনার প্রোফাইলের মধ্যে আপনি অবশ্যই ভিডিও এখানে ছাড়লে সেটা থেকে আপনি একটা রিচ পাবেন। হ্যাঁ, নতুন হলেও আপনি রিচ পাবেন। তবে আপনাকে টিকটক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনার নিজেকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। অন্যদের প্রোফাইলে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করতে হবে এবং তাদের কমেন্টে গিয়ে আপনাকে কিন্তু লিঙ্ক দিতে হবে, ল্যান্ডিং পেজের লিঙ্ক, তাহলে কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। ওকে, তো এবার আমরা এখানে একটা ভিডিও তৈরি করব আমাদের প্রোফাইলের জন্য, অথবা আমাদের যেই যে অফার আছে সেই অফারগুলো নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব, যাতে আমাদের অফার থেকে আমরা একটা বেনিফিট যাতে পাই। ওকে, এখন আমরা অফার দিয়ে ভিডিও বানানোর জন্য আমরা চলে যাব সরাসরিভাবে ক্যানভাতে। এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করে আমি চলে গেলাম ক্যানভাতে চলে আসলাম। ক্যানভাতে চলে এসে এখানে সোশ্যাল মিডিয়াতে ক্লিক করব। সোশ্যাল মিডিয়াতে ক্লিক করলাম। সোশ্যাল মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে দেবো হচ্ছে আমরা টিকটক ভিডিও দিলাম। তাতে আমাদের টিকটক ভিডিওর সাইজে একটা আমাদের কাছে ক্যানভাস চলে আসবে। এই ক্যানভাসের মধ্যে আমরা ফার্স্ট এখানে দেবো হচ্ছে ভিডিও, সেটার উপরে আমরা দেবো একটা অন্যরকম একটা কিছু। তো এখানে আমি সার্চ করলাম মেক মানি, হ্যাঁ মানি লিখে আমি সার্চ করলাম, তাহলে আমাদের কাছে মানি চলে আসবে, যে টাকা রিলেটেড কিছু একটা জিনিস চলে আসবে। তো আসুক দেখি টাকা আসে কিনা সরাসরি। এই যে টাকা আসছে, এইটাকে আমি টেনে ধরে এটার মধ্যে ছেড়ে দেবো, কারণ আমাদের টাকাটা খুব দরকার এখানে দেখানো। কারণ মানুষকে আপনি যদি টাকা শো করে দেখান তাহলে কিন্তু আপনার এখানে বেশি বেটার রেজাল্ট পাবেন। ওকে, তো যে কারণে আপনার কিন্তু টাকা শো করাতে হবে মানুষের সামনে, কারণ আপনি টাকা শো করালে মানুষের একটা লোভ হবে, সেই লোভ থেকে আপনি একটা বেটার রেজাল্ট করতে পারবেন। এই যে টাকা, তো আমি এই টাকাটাকে এখানে অ্যাড করে দিলাম। ওকে, এই টাকার উপরে আমি এখন হায়ারিং দেবো, ঠিক আছে। এটাকে আমি কেটে দিলাম। এই যে এখানে টাকাটা ও কিন্তু এটাকে গুনতেছে। এবার আমি হায়ারিং পোস্ট করব। তো হায়ারিংয়ের পোস্টটা এখান থেকে আমি আপলোড দেবো। আপলোড দিয়ে এখানে আপলোড করব। এখানে আমার কিছু হায়ারিংয়ের পোস্ট মেক করা আছে, যে দেখেন we are hiring, we are hiring. তো এই হায়ারিংয়ের পোস্টগুলোকে আমি এখান থেকে অ্যাড করে নেব। তো আমি এটাকে অ্যাড করে নিই বা এটাকে অ্যাড করে নিই। তো আমি জাস্ট এই যে আপনি যত সুন্দর করে করতে পারবেন আপনার কিন্তু তত বেশি বেটার রেজাল্ট আপনি পাবেন। ওকে, তো এই যে আমি দিলাম। তো ওকে, এটা হচ্ছে আমার পোস্ট। জাস্ট আপনি আরও সুন্দর করে বানাতে চেষ্টা করবেন ভিডিওটা। এবার আমি এখানে ক্লিক করলাম, এবার এখান থেকে ডাউনলোড করলাম, ডাউনলোড দিয়ে ভিডিও সিলেক্ট করবেন MP4, এবার এখান থেকে ডাউনলোড করবেন।
তো আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে টিকটকের জন্য। তো আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখেন। এবার যদি আমার ভিডিওটাকে একটু প্লে করি, এই যে দেখেন আমার ভিডিওটা, মানে আমি টিকটকে যে ভিডিওটা ছাড়বো। ওকে, এবার আমি যাচ্ছি আমাদের টিকটক প্রোফাইলে। তো আমি টিকটক প্রোফাইলে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের টিকটক প্রোফাইল। এখান থেকে ভিডিও ছাড়ার জন্য জাস্ট আমরা হচ্ছে এই যে আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করব। তো আপলোডে ক্লিক করার পর এবার যে আপলোড ভিডিও, এখানে ক্লিক করব। এবার এখান থেকে যে ভিডিওটা এখনই আমরা ডাউনলোড করেছি, এই যে এটাকে আপলোড করব। তো আপলোড দিলাম। এখানে আমরা এখন লিখব আমাদের ডেসক্রিপশন, আমাদের কাজের ডেসক্রিপশন, ঠিক আছে। এই যে এখানে দিলাম remote jobs, work at home, work at home, hourly মানে আওয়ারলি আমরা দিচ্ছি S50, positions হচ্ছে আমাদের, এখানে আমি কি দিয়েছি, মার্কেটার। এখানে আমরা দিলাম হচ্ছে অ্যাপ্লাই ইউআরএল। এখানে আমরা অ্যাড করে দেবো আমাদের সেই ল্যান্ডিং পেজের লিঙ্কটা, ঠিক আছে, যেটা আমরা ট্যানলি ইউআরএল দিয়ে সেট করেছিলাম। এই যেটা, এটাকে এসে এই যে এখানে এই যে ইউআরএলটা অ্যাড করে দিলাম। এইবার আমরা চলে যাব আবার চ্যাট জিপিটি, এখানে ক্লিক করব চ্যাট জিপিটি। ওকে, এখানে লিখব jobs, remote jobs offer, promotional hashtag for TikTok এটা লিখে যদি সার্চ করি তাহলে আমাদেরকে ও কিছু রিমোট জবের জন্য কিছু হ্যাশট্যাগ দেবে। এই যে দেখেন হ্যাশট্যাগ দিতেছে, এই হ্যাশট্যাগুলো আমরা ব্যবহার করব। ওকে, তো এই হ্যাশট্যাগুলো আমরা ব্যবহার করব। এই কপি করলাম, এই যে আরও এখানে আরও আছে, এগুলোকে কপি করব। এই যেখানে আমি হ্যাশট্যাগুলো বসালাম, আরও কিছু হ্যাশট্যাগ আছে সেগুলোকে আমরা বসাবো। এই দেখেন আমি যাচ্ছি জাস্ট, এই যেখানে কিছু হ্যাশট্যাগ দিচ্ছে আরও, তো এগুলোকেও বসাবো, বসালাম।
ওকে, এখানে আরও অনেক আছে, দেখেন এই যে, এগুলোকে আপনি সবগুলোকে হ্যাশট্যাগুলো জাস্ট এখানে একটা একটা করে সবগুলো দিয়ে দিবেন। এই যে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমরা হ্যাশট্যাগ দেবো। হ্যাশট্যাগ দেওয়ার পরে আবার নিচে যাবো লোকেশন, লোকেশন দেবো হচ্ছে আমরা এখানে ইউনাইটেড স্টেট, এই যে ইউনাইটেড স্টেটস, এটা আমি দিয়ে দিলাম। ওকে, নিচের দিক থেকে যাব, when post, এটা নাও। এবার এখানে এভরিওয়ান, ঠিক আছে। এবার এখানে সিমোর করব and comment do it to retouch, এটা ডিউট করতে দেবো না। এটা ডুইট করলে সমস্যা নাই, কিন্তু এটা করতে দিব না, এগুলো আমরা করার দরকার নাই। নিচে যাব। ওকে, এবার আবার show more less run as copyright checker. Okay, এগুলোতে গেলাম। ওকে, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। ওকে, এবার আমরা আবার যাব, এখানে ক্লিক করবো। এবার আমরা এখান থেকে ভিডিওটাকে জাস্ট আপলোড করে দেব। এই যে এখানে পোস্টে ক্লিক করব। তো এই ভিডিও পাবলিশ, এই যে লেখছে কন্টেন্ট আন্ডার রিভিউ, বলছে যে কন্টেন্টটা বর্তমানে রিভিউ অবস্থায় আছে। এটা অনলি মি কেন, এটা এভরিওয়ান হবে, ঠিক আছে। এই যে এভরিওয়ান করে দিলাম, প্রাইভেসি। তো কন্টেন্টটা একটু চেক হোক, এটা 12 ঘন্টার মতো লাগতে পারে। তো এইভাবে করে আমরা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো, আপনারা যদি মোবাইল থেকে যদি ভিডিওগুলোকে আপনি যে ই করেন আর কি পাবলিশ করেন, তাহলে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না, আপনার কোনো চেকিংও হবে না। তো এবার আপনি কি করবেন, আপনার ভিডিওটাতে যখন আপনি আসবেন, ভিডিওটাকে প্লে করার পরে আপনার যে কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশনে আপনি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিবেন। হ্যাঁ, অ্যাপ্লাই ইউআরএল, এখানে আপনি কমেন্টের মধ্যে অ্যাপ্লাই ইউআরএলটা অ্যাড করে দিবেন। আপনার ইউআরএল যেটা আছে, অ্যাপ্লাই ইউআরএল লিখলাম। এবার আমি টাইমলি ইউআরএলে গিয়ে আমার লিঙ্কটাকে এখান থেকে কপি করে এখানে আমি অ্যাড করে দিলাম, দিয়ে পোস্ট করে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু এখানে পারফেক্টলিভাবে কিন্তু এখানে পাবলিশ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তখন কিন্তু আমার এটা রিভিউতে ছিল, সো আমার ভিডিওটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটাকে প্লে করি তাহলে আপনি আমার কমেন্টটাও এখানে কিন্তু দেখতে পাবেন। তো এইভাবে করে আপনারা আপনাদের কমেন্টগুলোকে এখানে ছেড়ে দেবেন। তো আপনি নিজে কিন্তু অন্যের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করতে হবে এবং অন্যের ভিডিওতে আপনাকে কিন্তু কমেন্টস করতে হবে। আপনি যদি কমেন্টস না করেন, মার্কেটিং না করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হবে না। ওকে, তো এবার আমাদের কাজ হচ্ছে আমাদের সেই লিঙ্কটাকে নিয়ে, যেই আমাদের ল্যান্ডিং পেজ লিঙ্ক ছিল সেটাকে নিয়ে আমাদের মার্কেটিং করা। কীভাবে করে করব, আমরা চলে যাব এখান থেকে হোমে ক্লিক করলাম। হোমে গিয়ে আমরা এখান থেকে সরাসরি যে অন্যদের যে ভিডিওগুলো আছে, যে দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলোতে আমরা গিয়ে কমেন্টস করব। কিভাবে করে করব, প্রথমে আমরা চ্যাট জিপিটি চলে যাব। এবার আমরা লিখব এখানে যে promotional message, PROMOTION, promotional message, promote, হ্যাঁ promote message, marketing message, promote message for marketing, message for marketing. এই যে এটা যদি আমি লিখি তাহলে ও কিন্তু আমাকে আবার এটার উপরে একটা কিন্তু যে মার্কেটিং মেসেজ দেবে, ঠিক আছে।
এটা লিখে যদি আমি সার্চ করি তাহলে আমাকে দিবে। চ্যাট জিপিটিকে আপনি যদি ঠিকভাবে না লিখতে পারেন তাহলে কিন্তু আপনাকে জাস্ট পারফেক্ট মেসেজ দিবে না। দেখেন এখন কিন্তু আমাকে পারফেক্ট মেসেজ দিচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখেন এটাকে যদি আমি এখন জাস্ট এখান থেকে কপি করি মেসেজটাকে, আমাকে অনেকগুলো দিচ্ছে, তো এটাকে আমি মেসেজটাকে কপি করলাম, এই যে কপি করে আমি এখান থেকে দিলাম। এবার এখান থেকে এসে আমি আমার যে মেসেজের যে ইয়েটা আছে টেমপ্লেটটা, এটাকে আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে এবার আমি এটাকে একটু কাটসাট করব। এখানে লিখছে looking for job fit your lifestyle, এখানে লিখছে we are hiring, এবার এখানে লিখছে রিমোট জব, এখানে আমি লিখবো remote job, remote, okay, remote জবটা remote, okay, remote work at home, remote ব্র্যাকেটে দিব work at home, work at home, okay, ঘরে বসে কাজ করবে। এবার এখানে role, job title marketer, RKETER marketer, social post এসো, সোশ্যাল পোস্ট, এইটা যদি আমি দিই তাহলে এখানে সবাই বুঝতে পারবে। এবার এখানে লাগছে পার্ক, ফিক্সেবল আওয়ার, হ্যাঁ এখানে fixable hour, fixable hour, grade pay and growth, fixable hourly, এখানে পার্ক আমি দেবো per hour, okay, per hour, per hour S 50, location world wide, world wide, world wide করে দিলাম। এবার এখানে দিচ্ছে অ্যাপ্লাই নাও, ওকে, এখানে দিচ্ছে apply now, the first step dream creator due the visit your website, okay, DM us মানে message us or visit our or apply, LY apply. এখানে আমরা লিঙ্কটা অ্যাড করে দেবো। আমাদের টেন লিবারেলে চলে যাব, এখানে আসলাম, এই আমাদের টেন লিবারেল। তো এখানে আমার মেইলটা নেই অ্যাকচুয়ালি, তো এখানে আমি আমার লিঙ্কটা অ্যাড করে দেবো, সমস্যা নেই। তো আসলাম, আর এখানে হচ্ছে আমাদের লিঙ্কটা আছে, এই যেটা হচ্ছে আমার জব অফার লিঙ্ক, এই যেটাকে আমি গিয়ে এখানে অ্যাড করে দেব। এটাকে আমি টেন লিবারেল দিয়ে আবার একটু শর্ট করে নেব। টেনলিতে আসলাম, এখানে দিলাম, এখানে দিলাম অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও, এই যে হয়ে গেছে। এটাকে আমি কপি করলাম, কপি করে টিকটকে আমাদের লিঙ্কে গেলাম, এখানের মধ্যে আমি অ্যাড করে দিলাম। এই যে দেখেন don't miss the challenge. এবার আমি পুরো মেসেজটাকে কপি করব, এই যে পুরো মেসেজটাকে কপি করলাম, ওকে, কপি করে চলে যাব টিকটকে। এই যে টিকটকে আসলাম। এবার ধরেন একে আমি, এটা কিন্তু বিশাল এই যে ই হয়েছে, এগুলো ভিউ হয়েছে, ট্রেন্ডিং 90 মিলিয়ন। তো আমি এই মেসেজটাতে চলে গেলাম। তারপরে এই যে ওরা যেখানে আছে ওখানে এই যে 10 জানুয়ারি, এখানে ক্লিক করব, এখানে রিপ্লাই করব। এখানে সবগুলো দেখা যায় না, এখানে আপনাকে এটা ঠিকঠাক করে দিতে হবে।
তোকে ঠিকঠাক করে দেওয়ার জন্য looking for job, we are hiring, এখানে এটাকে ঠিক করে দিতে হবে। তো ওকে, এই যে আমি কপি করে দিলাম, পেস্ট করে দিলাম। তোকে আমার রিপ্লাইটা এখানে চলে গেছে। আমি আর একটা ভিডিওতে যাব। ওকে, এই যে এখানে যে ভিডিওগুলো আছে, ধরেন আমি এটাতে গেলাম, এগুলো তো ট্রেন্ডিং ভিডিও এই আছে। তো এখানে আমি রিকমেন্ডেডে যাই, রিকমেন্ডেডে গেলাম, রিকমেন্ডেশন নাই, সিমিলার ক্রিয়েটর। আমি ট্রেন্ডে গেলাম, ট্রেন্ডে গিয়ে এখান থেকে যে ভিডিওগুলো এই যে আছে এগুলোতে গেলাম। এখানে তিনটে রিপ্লাই, রিপ্লাই যেগুলোতে কম, এটাতে রিপ্লাই নাই, এটাতে আমি দিই। আর আমি শর্ট করে দেবো, শর্ট করে দেবো, শর্ট করে দিই। এই যে আমি দিলাম শর্ট করে, এই যে দেখুন রিপোস্ট করে দিলাম। ওকে, ও কিন্তু এটা পেয়ে যাবে। আবার ওর এখানে রিপ্লাই নাই, একেও দেবো। যাদের রিপ্লাই নেই তাদেরকে দিবেন। এটা রিপ্লাই নাই, এটাকে দিলাম। এভাবে করে আপনি মার্কেটিং করবেন। তো আশা করি আপনি এভাবে করে 10 দিন থেকে 15 দিন আপনি যদি কাজ করেন তাহলে আপনি ভালো মানের একটা রেসপন্স টিকটক থেকে পাবেন। তো টিকটকের মধ্যে সবচেয়ে বেশি যেই বিষয়গুলো কাজ করে, এক নম্বরে হচ্ছে গেমস রিলেটেড, 2 নম্বরে কাজ করে আপনার হচ্ছে আমি যেটা দিয়েছি হায়ারিং রিলেটেড, 3 নম্বরে কাজ করে মেক মানি রিলেটেড, 4 নম্বরে গিফট কার্ড বা ক্যাশ অ্যাপ এরকম কোনো অফার টাইপের যেগুলো মানি অফার ওগুলো, অথবা আপনি করতে পারেন ওয়াও লেভেলের কাজ, সেটা হচ্ছে dating related, just wow dating related আপনি কাজ করতে পারেন, তাহলে আপনি বেটার একটা রেসপন্স পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে আপনাদের জন্য ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো যে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্টস করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।